আমার ফোন ভালো হতো।
Happy birthday Harik, happy birthday Harik.
Hello বন্ধু বান্ধবীগণ, আশা করি অনেক ভালো আছে সবাই। আমি অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে বরিশাল্লা Sukonna'sfamily থেকে। তো দেখো, আমি কিন্তু খুব সকাল সকাল উঠে আজকে রান্না টান্না করে নাস্তা করে রেডি করলাম। তারপরে ছেলে ভার্সিটি চলে গেল আর আমি এদিকে রেডি হতে শুরু করে দিলাম। দেখো আজকের একবারে মেকআপ বক্স ছাড়াই কীভাবে দেখো সাজুগুজু করছি, একবারে ঝটপট ঝটপট, কোনো ব্রাশ দরকার নেই, কিছুই দরকার নেই, খুব তাড়াতাড়ি কিন্তু ব্রাশ ছাড়াই সাজুগুজু করা যায়। তারপরে মুখের কাজটা মোটামুটি শেষ করে দিয়েই চুল বাঁধা শুরু করলাম। আমার ফেভারিট চুল যেটা বাঁধা, এটাই হলো একটু উপরে ফোলানোর পরে একটা ব্যান্ড দিয়ে উপরে বেঁধে দিলেই হয়। আর এটা অনেক ফেভারিট আমার, সব সময়ের জন্য এইরকমই আমি বাঁধি। আমার রেডি শেষ, ড্রেস পরা শেষ, এখন আমার চুল বাঁধার পালা, মুখ টুকু রেডি শেষ মোটামুটি। আজকে যাব একটা পার্টিতে, আর ঘরোয়া পার্টি যদিও, তারপরও একটু রেডি হবো না তা কি হয় বলো? একটু মোটামুটি রেডি হয়েই গেলাম, অলরেডি আমার রেডি হওয়া শেষ। চুল বাঁধাটা কেমন হয়েছিল বলো একটু জানিয়ে দিও। এইভাবে করে আমি ঝটপট করে চুলও বাঁধি, সাজুগুজুটাও করি। সাজুগুজু করতে গেলে যদি ব্রাশ, তারপরে আনুষঙ্গিক অনেক কিছু নেওয়া হয়, খুব বেশি বেশি দেরি হয়ে যায়। আসলে আমি এত ঝটপট সাজার জন্য কিন্তু অত কিছু প্রয়োজন হয় না। এরপরে ছিল বাকি যেটা, সেটা হলো চোখ আইলাইনার দেয়া। তো আইলাইনারটা আমি লাস্টেই পরি, কারণ আইলাইনারটা লাস্ট পরলে চোখটা কম ল্যাটকাই যায়, মানে ল্যাটকানো তো বোঝো, বরিশাল্লা ভাষা যারে কয় আর কি, মানে বিচে গিয়ে নষ্ট হয়ে যায় না। তো আমার আজ সাজুগুজু মোটামুটি কমপ্লিট হয়েছিল যতদূর করতেছিলাম। এর মধ্যে দেখো আমি আমার ভাইয়ের ছেলের জন্য কী নিয়েছি, আমার মোটামুটি পছন্দের মধ্যে দুটো ড্রেস নিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো এবং জানি না হবে কি না, তারপর নিয়েছি এই আর কি। তো বেরিয়ে পড়েছি, এদিকে অন্ধকার হয়ে গেছে আকাশ, তারপর বৃষ্টি এক পশলা হয়েও গিয়েছে, তারপরও বেরিয়েছে কারণ যেতে তো হবেই। রাস্তায় প্রচণ্ড প্রচণ্ড জ্যাম ছিল, এইভাবে দেখলাম, তারপরও যাওয়ার জন্য যেতে হচ্ছে, আমাকে একাই যেতে হচ্ছে, কারণ ছেলেটা তো ভার্সিটিতে ছিল, ও ওখান থেকে চলে যাবে।
আর ওই যে
এরপরে আমি একটা শপিং ঢুকলাম, একটা কিনলাম কিছু ওদের জন্য ছোটো ছোটো কিছু খাবার দাবার কিনলাম আর কি। এই তো কেনা শেষ করে একটা রিক্সা মামাকে ডেকে দিয়ে তাতে উঠে গেলাম এবং অন্ধকার ছিল আকাশটা, দেখতেই পাইলা তোমরা। এই তো চলে যাচ্ছি আস্তে আস্তে করে রিক্সায় করে। তো রাস্তায় কিছুটা জ্যামের মধ্যে পড়তে হয়েছিল। আর এত সুন্দর এই রাস্তাটা, অল্প জায়গায় জ্যাম থাকলেও তারপরে আর জ্যাম ছিল না। তো তারপরে দেখো ক্লিয়ার রাস্তাটাতে আমি যাচ্ছি বেশ হাওয়া খেতে খেতে, খুব আমি যেই ছিলাম খুব ভালো লাগছিল। আর দুই পাশে বড় বড় বিল্ডিংগুলি থাকে, এত সুন্দর সুন্দর আর এত মনোরম দৃশ্যগুলি, গাছপালাগুলি সবুজ অরণ্যে এত ভালো লাগে আসলেই বলে বোঝানোর না। এই বাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, খুবই খুবই পছন্দ, খুবই সুন্দর দেখো। আর রংটাও অনেক সুন্দর ছিল। আর আকাশচুম্বী সেই বিল্ডিংগুলো, বাড়িগুলো, আহ দেখলে প্রাণ জুড়ে যায়। বলতে বলতে আমি চলে এসেছি অলরেডি দাদার বাসায়। তো পরবর্তীতে কী হয় দেখতে থাকো।
চুমু দিয়ে একটা নিয়ে যাও না, হচ্ছে না, তো চুমু দাও, চুমু দাও, তো চুমু দাও, এত পাপা দাও।
পাপা দিয়ে তারপরে নিয়ে
ইয়েস, দাও দাও।
ছেলে রয়েছে ভার্সিটিতে, আসে বলবেন। এদিকে দেখি বড় বউ কি করতে আসছে, আমার আসতে দেরি হয়ে গেছে।
তোর এটাই লাগবে।
হুম।
রান্না করতেছি।
এই যে ম্যাডামে ম্যাডামে গরমে রান্না করতে আছে কষ্ট করে করে। এই যে দেখো কত কিছু, এই যে চলছে রান্না বান্না, আয়োজন চলছে, আয়োজন
তো বৃষ্টি পার করে এসে পৌঁছেছি। এদিকে বৌদিরা আমাকে আমরা খেতে দিল, বাড়ি থেকে আনা, সে আমরা খাচ্ছিলাম। ভাইয়ের ছেলে আমাকে দেখে প্রথমে একটু কান্না করে।
চলছে রান্না বান্না বড় বউয়ের, তাই হচ্ছে। কড়াই আনো একটু বেশি না। হ্যাঁ
দাঁড়াও, এই যে বাবা দেখো, পিপি তোমার জন্য কি নিয়ে আসছে দেখো। তুমি পিপির সাথে তুমি এরকম করো, এই যে দেখো পিপি কি নিয়ে আসছে দেখছো, কত সুন্দর জিন্সের প্যান্ট। এই দেখো দেখো কত চমৎকার সুন্দর প্যান্ট, এই দেখো পিপি কত সুন্দর জিন্সের প্যান্ট নিয়ে আসছে।
নিউ সুপন বলতো কি জানো, কিছু পাইলে নিউ।
তুমি পিপিকে একটা
এর মধ্যে সরি ইয়ের
এখন যাবো
এটা কি ডিমের কোরমা, ওটা মাছের চপ, তারপরে এটা কি রোস্ট। আহা, দেখে তো প্রাণ জুড়িয়ে গেল, ঘ্রাণে আমার মানে নাক পেট একেবারে ভরে গেছে। কখন যে বসে দেবো জানি না, এখন অস্থির লাগতেছে খাওয়ার জন্য, কখন খাবো। বড় বউ কখন দিবা?
না বড় বাবু
এই যে এত কিছু পরে অবশেষে চলে আসলো লাঞ্চ টাইম, দুপুরবেলা আমার খাওয়ার পালা। আর আমরা সবাই মিলে অলরেডি পরিবারের সবাই খেতে বসে গিয়েছি। আমার ভাই, ভাইয়ের বউরা, তারপরে আমি ছিলাম, ভাইয়ের ঝিরা ছিল, ওরা ঘুমিয়ে পড়েছিল আর আমরা খাচ্ছিলাম। খুব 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 মজা করে খাচ্ছিলাম। বড় বৌদি খুব যত্ন নিয়ে খুব ভালো করে রান্না করেছে, খুব ভালো হয়েছিল রান্নাটাও, আর খেলামও খুব মজা করে। তো এই তো ছিল আজকের দিনের খাওয়া দাওয়ার ব্লগটি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার ডান করে দিও। সাথে থেকো সবসময় Sukonna'sfamily-র। ভালো লাগলে অবশ্যই সবাই আমার পাশে থাকবে। এভাবে খাওয়া দাওয়া সব কিছুর পরে চলে আসলো আবার বৈকাল টাইম। বৈকাল টাইমে আমাদের চা নাস্তা চলছে। আর এদিকে আমার ভাই ছেলে খুব মজা করে খেলা করছিল, খুব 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 আনন্দ করছিল।
বার্থডের মজাই হলো এই বেলুন ফুলানোর আনন্দটা, না?
বেলুন পেয়ে বাচ্চাদের যেটা দরকার, বেলুন হলো ওদের সবচেয়ে আনন্দের, বার্থডের প্রধান উৎসই হলো বেলুন, আর এটাই ছিল সবচেয়ে আনন্দের জিনিস।
বেলুন ফুলানোর আনন্দ। কাকু নিয়ে আসছে, টাকা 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 টাকা, দেখ দেখ,
আর আমার ভাই দেখো এদিকে সুন্দর করে বেলুন ফুলাচ্ছিল, খুব ভালো করে আনন্দ দিতে দিতে বেলুন ফুলাচ্ছিল, খুব ভালো হয়েছিল।
ওরে বেলুন ফুলানো। বড় বউ কি করে দেখি, সবার মুখে মুখে দাও দাও দাও।
আনন্দটা আসলেই খুব জমে উঠেছিল বেলুন আসার পরেই। এরপরে দেখো আমার ছেলে খুব মজা, এই ভাইয়ের ছেলেরা নাচটা দেখো, আহ কি সুন্দর করে ডান্স করছিল। আর কি দেখো চলে আসলো সময় আমাদের কেক কাটার।
পরে এসে ভাগ হয়েছে মসি আব্রাহামের।
বার্থডের মজাই হলো এই বেলুন ফুলানোর আনন্দটা, না? বেলুন ফুলানোর আনন্দ। কাকু নিয়ে আসছে। ফুলাই, তাকা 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 তাকা, দেখ দেখ, ওরে বেলুন ফুলানো। বড় বউ কি করে দে, সবার মুখে মুখে দাও দাও দাও, তুমি দাও।
ফোন বন্ধ হয়ে গেছে, ফোন বন্ধ হয়ে গেছে আমার, আমার ফোন বন্ধ হয়ে গেছে। মা, আমার ফোন চলতে অনেক ভালো হতো।
Happy birthday Hari, happy birthday Hari.
এই তোমরা মহিলারা দাঁড়াও দেখি, দাঁড়াও, এখনই না, এখনই না, এখনই না। তুমি এটা এই হাতে দাও, এই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে ধরো, এই হাতে, এই হাতে ধরে। হ্যাঁ, রেডি করবো, রেডি করবো।
Happy birthday to you, birthday, happy birthday, happy.
মামা, মামা, এই পাশে আসো, এই পাশে, এই পাশে আসো, এখানে আসো। এই আন্টির পাশে, আন্টির পাশে যাও।
বাবা কই তুমি?
এসো আর একটু দূরে।
কই কে জানি বড় বাবা
আছে আছে আছে
আছে, আছে, সবাই আছে।
কই সবাই আছে? হ্যাঁ।
আচ্ছা, এখন
Happy birthday to you, happy birthday dear Ari, happy birthday to you.
এই না, আরে কেক কাটো, কেক কাটো। কি হলো? মানে কি? আচ্ছা, এই যে কেক কাটো।
বাবা কাটো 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 কাটো
আরে রেডি, 1 1 2 3।
কাটো,
দেখো
খাও বাবা খাও, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে খাও বাবা। এই যে দিদি খায়, খাও খাও।
হ্যাঁ, বসো।
দাও দাও, আমি একটু দেই। আমার বাবা
এই তো রেকর্ড হচ্ছে, ঠিক আছে।
বুদ্ধি হোক, অনেক আশীর্বাদ করি, অনেক ভালোবাসা আমার বাবার জন্য।
নেবে না,
অনেক। এই যে, এই যে বাবা,
থাক।
এই যে, এই যে পিপি খাইলাম, পিপি খাইলাম।
এই হইছে, থাক।
মজা তো বাবা।
হ্যাঁ, এই না না না, আমরা বুড়া গলা, বুড়া গলা না, তোরাই কর। ছবি তোল। আরো সামনে আসো। এই যে ওখানে।
তুমি খাই দাও, অনেক হয়ে যাবে। তারপরে বাবুরে দিয়ে দাও, আমি একটু মামুনি খাই দিই, মামুনি খাই দিই।
এই নাও।
খাও।
সুন্দর হাসি দাও বাবা।